আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি যে হাঁসের দিকে আসলে ক্যামেরাটা ধরে আছি, প্রত্যেকটা হাঁস কিন্তু মুখ হা করে আসলে নিঃশ্বাস নিচ্ছে। সবগুলো হাঁস কিন্তু হা করে আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে যদি আমি দেখাই, এগুলো কিন্তু আসলে হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো এটা দেখানোর মূল কারণ হচ্ছে এখন যেহেতু গরমের সিজন চলে এসেছে, তো গরমের সময় কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায় যে আমাদের হাঁসগুলো এইভাবে হা করে শ্বাস নেয়। তো হা করে আসলে কি জন্য শ্বাস নেয়, এইটার আসলে সমস্যাটা কি এবং এটার সমাধান কি, সে বিষয়গুলো আমি মূলত আজকের ভিডিওতে দেখাবো। তো যার জন্য আমি কিন্তু আসলে লাইভ দেখাচ্ছি এই যে হাঁসগুলো কি জন্য হা করে শ্বাস নিচ্ছে। আমার হাঁসে কি ঠান্ডা লেগেছে বা অন্য কোনো রোগ হয়েছে, এরকম কিন্তু কোনো কিছুই না। আসলে মূলত এই হাঁসগুলো আছে হলো রৌদ্রের মধ্যে, রৌদ্রের মধ্যে থাকার কারণে এই হাঁসগুলো কিন্তু হা করে শ্বাস নিচ্ছে। দেখেন আমি এই যে আমার এই পাশে আরও কিছু হাঁস আছে যেগুলো দেখাচ্ছি প্রিয় দর্শক, ওই পাশের হাঁসগুলো দেখতে পেলেন, ওগুলো কিন্তু আসলে সবগুলো হা করে শ্বাস নিচ্ছে। কিন্তু আমি যদি এই পাশের হাঁসগুলো দেখাই, এটাও কিন্তু আসলে একটা ছাউনির ভিতরে আছে, অর্থাৎ উপরে আমাদের এলাকায় জাংলা বলে, কিছু এলাকায় মাচা বলে, তো মাচার নিচে আছে। এই এলাকা এর পাশে কিন্তু একদম ফুললি ছায়া দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু একটা হাঁসও হা করে নেই, সবগুলো কিন্তু নিজেদের মতো করে আছে আসলে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা হাঁসও কিন্তু হা করে নেই। কিন্তু ওই পাশটায় যদি দেখাই, দেখেন এই পাশটা আসলে কোনো কিছুই নেই, উপরে কোনো কিছুই নেই, এই পাশটায় রোদ পড়তেছে, যার কারণে রোদ পড়ার কারণে কিন্তু এই হাঁসের শরীরে রোদ লেগে গেছে। রোদ লেগে যাওয়ার কারণে কিন্তু এই হাঁসগুলো হা করে শ্বাস নিচ্ছে। আসলে এদের এক প্রকারের হ্যাকার উঠেছে, তো এর কারণে কিন্তু এরা হা করে শ্বাস নিচ্ছে। তো আপনাদের মূল যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি বা দেখাতে চাচ্ছি সেই জিনিসটা হলো যে আপনারা যারা মূলত হাঁস লালন পালন করেন তারা কোনোভাবেই এই যে দেখেন আমার হাঁস কিন্তু আর বেশি সময় থাকলে এখান থেকে সমস্যা হবে, হাঁসগুলো স্ট্রোক করবে এবং হাঁস মারা যাবে বা এখান থেকে ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি আছে। কিন্তু আমি আসলে দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য হাঁসগুলোকে এ পাশে নিয়ে এসে রেখেছিলাম। তো আপনারা যে কাজটি করবেন যে কোনোভাবেই আসলে এই গরমের সময় ভুল করেও হাঁসগুলোকে কখনোই এই রৌদ্রের মধ্যে বা গরমের ভিতরে রেখে দিবেন না। রেখে দিলে কি হবে, এই যে হাঁসগুলো এইখানে যেরকম এই যে দেখতে পাচ্ছেন হাঁ করে করে নিঃশ্বাস নিচ্ছে, তো হা করে করে নিঃশ্বাস নেওয়ার কারণে এক পর্যায়ে গিয়ে এগুলো স্ট্রোক করবে। স্ট্রোক করার ফলে এই হাঁসগুলো কিন্তু মারা যাবে এবং ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যায় ভুগবে এই হাঁসগুলো। তো প্রিয় দর্শক, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রেখে তারপরে আপনারা আসলে হাঁস লালন পালন করবেন বা এই গরম থেকে অতিরিক্ত যে হাঁসের যে সমস্যাটা সমস্যাটা সমাধান করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে কিছু হলেও শিখতে পেরেছেন। আর আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিও সার্থকতা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।